আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইলিশ মাছের ঝুড়ি করব, সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি ছোট ছোট দুটো ইলিশ মাছ সিদ্ধ করে নিয়েছি, নিয়ে এখানে আমি কাটা বেছে ফেলে দিয়েছি। সব কাটা ফেলিনি, বড় বড় কাটা ফেলে দিয়েছি। আসলে ইলিশ মাছটা শুধু আমি সিদ্ধর সময় লবণ আর হলুদ আর হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে সিদ্ধ করেছি। ইলিশ মাছ দেখে আমি বেশি কোনো মশলা দিইনি। দেওয়ার পর এখানে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। ঝুড়িটা আমি সর্ষের তেল দিয়ে করবো, আপনারা সয়াবিন তেল দিয়েও করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। ঝুড়ি করার সময় আসলে ঝুড়িতে কিন্তু একটু পেঁয়াজটা বেশি দিতে হয়, যে কোনো মাছের ঝুড়ি বলতেই। পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে হালকা বাদামি কালার করে নেব। পেঁয়াজটা যখন হালকা বাদামি কালার হয়ে আসবে, এখানে আমি আদা রসুন বাটাটা দেবো। আদা রসুন বাটাটা আসলে অল্প করে দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু ইলিশ মাছ, এখানে আদা রসুন বাটাটা অল্প দিলে ভালো হয়। এই যে মাছটা সিদ্ধ করে নিয়েছিলাম, একটু পানি রয়ে গেছিলো, পানিটা আসলে সবটা আমি শুকাতে পারিনি, ওই পানিটুকু আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম মশলা কষানোর জন্য। পানিটুকু দিয়ে এখানে আমি লবণ, যেহেতু মাছটা আমি সিদ্ধর সময় লবণ দিয়েছি, পেঁয়াজ দিলাম দেখে এখানে লবণটা আমি খুবই অল্প পরিমাণে দিলাম। এখানে আমি একটু হলুদের গুঁড়া দিলাম। আমি কিন্তু এভাবে এখানে বেশি মশলা দেবো না, এখানে অল্প করে জিরার গুঁড়া দেবো। আপনারা বাটা জিরা দিতে পারেন, আসলে বাটা জিরা দিলে কিন্তু বাটা জিরার ফ্লেভারটা বেশি। এখানে আমি কাঁচামরিচ কাটা দিলাম। আসলে ইলিশ মাছের ঝুড়ি যেহেতু একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, আমার কাঁচামরিচগুলো অনেক ঝাল, এখানে তারপরে আমি কাঁচামরিচগুলো একটু বেশি করে দিলাম যেন ঝুড়িটা একটু ঝাল ঝাল হয়। দিয়ে মশলাটা কষানোর জন্য কিন্তু আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একটু পরে আমি ঢাকনাটা খুলে নেব। এই দেখুন, এই পর্যায়ে কিন্তু আমি ঢাকনাটা খুলে নিয়েছি। মশলাটা আমি নাড়তে চাড়তে যখন আমার তেল বেরিয়ে যাবে তখন আমি বুঝতে পারবো যে আসলে মশলাটা আমার কষানো হয়ে আসছে। এরপরে এই দেখুন মাছটা একটু কিন্তু ওই ঝুড়ি বলতে কিন্তু একটু কাটা থাকবে, আসলে এত কাটা কিন্তু বাছা যায় না। ইলিশ মাছ আর জানেনই তো প্রচুর কাটা থাকে, এই কারণে এখানে বেছে এখানে আমি অল্প একটু পানি দেবো, যেহেতু মাছটা আমার সিদ্ধ করে নিয়ে হয়ে গেছে। এখানে আমার নাড়তে চাড়তে কিন্তু এই দেখুন এভাবে আমি নাড়তে থাকবো অনবরত। ঝুড়িটা কিন্তু আসলে রেখে সরা যায় না, এটা আসলে নেড়ে নেড়েই ই করতে হয়। একটু ভাজা ভাজা হলে ঝুড়িটা খেতে কিন্তু অনেক মজাদার হয়। আমার কাছে তো অনেক ভালো লাগে, আমি জানি না কার কাছে কেমন লাগে। আসলে সবার মুখের রুচি তো এক হয় না, এক একজনের মুখের রুচি একরকম হয়। এভাবে নাড়তে নাড়তে অনবরত দেখেন আমি নাড়তে আছি, নাড়তে নাড়তে যখন তেল বেরিয়ে আসবে তখন কিন্তু আমি বুঝতে পারবো আমার ঝুড়িটা হয়ে আসছে। আসলে রান্না বান্না বলতে একটু ধৈর্য সময় নিয়ে করতে হয়। আসলে অনেকে বলে 2-4-5 মিনিট, আমার কাছে 2-4-5 মিনিট বলতে আসলে কোনো রান্না হয় না। ঝুড়িটা যখন এই পর্যায়ে এমন হয়ে আসছে তখন কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখুন ঝুড়িটার কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু এভাবে বানিয়ে খেতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।